মজলুম, আঁই নিরীহ, আঁই অসহায়। প্রিয় বাঁশখালীবাসী, আগামী দিনে তো আঁই কি গরিয়ুম, যেহেতু অনরার সন্তান হিসাবে, অনরার ভাই হিসাবে আঁরে এক্কান পরামর্শ দিবার লাই অনরা পরশু শনিবারর জলদি স্কুল মাঠর জনসভাআনত উপস্থিত অইয়েরে, এই মাঠত অতীতে যেতাইন মিটিং অইয়ে, সমস্ত মিটিংর রেকর্ড ভাঙিয়েরে উপস্থিত অই অনরা আঁরে এক্কানা প্রেরণা যোগাইবেন। সম্মানিত বাঁশখালীবাসী, আসসালামু আলাইকুম। আগামী 22 নভেম্বর রোজ শনিবার বেলা 2টায় ঐতিহাসিক জলদি হাই স্কুল ময়দানত আঁই এক্কান জনসভার আয়োজন গইজ্জি। বিপ্লব ও সংহতি দিবসর 50 বছর উদযাপন উপলক্ষে আয়োজনে বাঁশখালী মজলুম বিএনপি নেতাকর্মী অল। উক্ত জনসভাত ইনশাআল্লাহ আঁই উপস্থিত অইয়ুম। অনরারও উপস্থিত থাইবার লাই আঁই উদাত্ত আহ্বান জানাইর এবং প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাই বইন অল, অনরাও দোয়া গরিবেন, অনরার আত্মীয় স্বজনরও উক্ত জনসভাত উপস্থিত অইবার লাই অনরা এক্কুন বেয়াগ্গুনে হই দিবেন। সম্মানিত বাঁশখালীবাসী, অনরা জানন, আঁর উঅর হত ধরনর নির্যাতন চইল্যে রাজনীতি গইত্তো যাই। আঁই মজলুম, আঁই নিরীহ, আঁই অসহায়। অনরা আঁরে স্নেহ গরন বুলি আঁরে 10 বার জেলত গিয়ে দে একবারও বাঁশখালীত্তুন আঁরে গ্রেপ্তার গরি ন ফারে। বারবার ঢাহা এবং চট্টগ্রামত্তুনে আঁরে গ্রেপ্তার গরি অসংখ্য মিথ্যা মামলায় জর্জরিত। এহনো পর্যন্ত এই মিথ্যা মামলা ইনর হরক আঁই মাথার উঅর বহন গরি যাইর। প্রিয় বাঁশখালীবাসী, আগামী দিনে তো আঁই কি গরিয়ুম, যেহেতু অনরার সন্তান হিসাবে, অনরার ভাই হিসাবে আঁরে এক্কান পরামর্শ দিবার লাই অনরা পরশু শনিবারর জলদি স্কুল মাঠর জনসভাআনত উপস্থিত অইয়েরে, এই মাঠত অতীতে যেতাইন মিটিং অইয়ে, সমস্ত মিটিংর রেকর্ড ভাঙিয়েরে উপস্থিত অই অনরা আঁরে এক্কানা প্রেরণা যোগাইবেন। আগামী দিনর মডার্ন বাঁশখালী বিনির্মাণর লাই আশা গরি অনরা আঁরে উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।